তো সময়টা আসলে কোন দিক দিয়ে চলে যায় বলাই যায় না। গত সপ্তাহে কোথায় ছিলাম আর এখন কোথায় আছি। আসলে ভালো সময়গুলো কিভাবে যে কেটে যায় বোঝা যায় না। তো এটা ছিল গত সপ্তাহের ভিডিও, নারায়ণগঞ্জের ভিডিও ছিল। তো আমরা গত সপ্তাহে রাব্বির বাসায় গিয়েছিলাম নারায়ণগঞ্জ। তো সেখান থেকে সন্ধ্যাবেলার পরে একটু ঘুরতে বের হয়েছিলাম, ছিল রাসেল পার্ক, এটার নাম ছিল নারায়ণগঞ্জে। সবাই মিলেই চলে গিয়েছিলাম ঘুরতে। তো এখানে এসে খুব ভালোই লাগছিল এবং মজাও করছিলাম। বেশ গরম ছিল কিন্তু, সারা দিনও যেমন গরম ছিল রাতের বেলাও গরম। তো গরমে আমার শ্বশুর একটু চুপচাপ দাঁড়িয়ে আছে, আর এইদিকে অনিশা খেলনা নিয়ে রাব্বির সঙ্গে খেলছে। তো সবাই মিলে যখন আছি সময়টা তো ভালোই কাটবে বলুন, খুব ভালোই লাগছিল। যতই গরম হোক তারপরেও কিন্তু ভালো লাগছিল। তো ভাবলাম স্মৃতি যেহেতু আছে এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এইদিকে আমার যা ফুচকা নিয়ে এসে ফুচকা খাচ্ছিল। তো তারপরে আমরা চলে আসলাম একটা সুন্দর একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম আমার মনে নেই। তো সেখানে এসে আসলে গরমের পর যখন এসির মধ্যে ঢুকলাম, কি যে শান্তি পাইলাম, মনে হলো যে দুনিয়ার সব সুখ পাইলাম। তো আমরা এসে এখানে একটু সময় কাটালাম, ভালো লাগলো। তো আসার পরে এখানে আমরা রাব্বি বলছিল কে কী খাবা। তো আসলে আমার খাবারের কোনো ইচ্ছেই ছিল না, কারণ অনেক গরম লাগছিল, বাহিরে একটু পানি টানি খাওয়া হয়েছে, তারপরে আর ভালোও লাগছিল না, মনে হচ্ছিল যে একটু শান্তি পাচ্ছি, এটাই ভালো লাগছে। বাহিরে অনেক গরম ছিল এই জন্য। তো যাই হোক, এখানে অনেক রকমের সালাদ ছিল। তো এই সালাদগুলো কিন্তু মানে রাব্বি সবাইকেই বলেছিল। তো এখানে সবাই তো আমরা তো স্পাইসি খাবার পছন্দ করি না, আমরা কি আর সালাদ পছন্দ করব? তো এই সালাদটা নিচ্ছিল রাব্বির শালা, সেও ছিল। তো এই সালাদগুলো মানে পছন্দ করে করে নিচ্ছিল, কতটুকু করে খাবে সেটাও নিচ্ছিল। আসলে এখানে নিতে মানে পরিমাণ মতো সব কিছু নিয়ে তারপর এটা ওজন করার পরে এর বিলটা চলে আসে। তো এই জন্য সবগুলো একটু একটু করে ট্রাই করছিল, মানে নিয়ে নিচ্ছিল। সবগুলো নিলে আসলে মজা লাগবে, এই জন্য সালাদ মানেই তো মিক্সড, সেটাই ভালো লাগে। তো এই জন্য সবগুলো একটু একটু করে নিচ্ছিল। তো আমি আবার ওর সঙ্গে একটু ফাজলামি করে বললাম, আমি একটু তোমাকে ভাইরাল করে দেই, আর এটা একটু ভালোভাবে আমি একটু ভিডিও করি, তুমি কতটা খাও দেখো, সবাইকে একটু দেখাই। তো আসলে ছোট ভাইয়ের মতো, তো এর সঙ্গে একটু মজা করছিলাম। তো ও আস্তে আস্তে সব কিছুই নিচ্ছিল। আর আমার তো ভিডিও করতে ভালো লাগে, তো আমিও সবগুলো ভিডিও করছিলাম। আর অনেক রকমের সালাদ তো দেখতেও আসলে ভালো লাগছিল। আর আমার শাশুড়ি না বলে যে এই খাবারগুলো নিয়েছো, এর থেকে আমি বাসায় ভালো সালাদ বানিয়ে দিতে পারতাম, কেননা এই সালাদের দাম না অনেক ছিল। যতটুকু নিয়েছিল পরিমাণে সেটার দাম হয়েছিল তিনশো বিশ টাকা। তো এটা দেখে আমার শাশুড়ি বুঝতে না পেরে এরকম করে বলতেছে। তো যাই হোক, তারপরে অর্ণিশাদের কাছে আমি চলে আসলাম ভিডিওটা করার পর। অর্ণিশার ওর দাদি বসেছিল চুপচাপ। এই তো সালাদটা এই যে দেখুন কত সুন্দর দেখতে, ইয়ামি, খেতে আমার কাছে ভালো লাগে না, এটাই আর কি, আমি খেতে পারি না। তো এই যে এই নিয়ে এসছে রাব্বির শালা সে, তো নিয়ে এসে সে মজা করে খাচ্ছিল আর আমাদেরকেও খেতে বলছিল, কিন্তু আসলে আমরা খেতে পারি নাই। আমার শাশুড়ি তো একটু মুখে দিয়ে বলে এই এই সালাদটা এত টাকা দাম দিয়ে কিনছে, আসলে বুঝতে পারছিল না। তো অর্নিশা রাব্বির সঙ্গে যা খেলা করছে, অর্নিশাও পছন্দ করে নাই, সেও খায় নাই। তো আসলে এখানে সবাই কিন্তু গাল ধরে বসে আছে, কেন জানেন? তাদের খাবারের অপেক্ষার জন্য সবাই চুপচাপ বসে আছে, কারণ অনেকক্ষণ খাবার অর্ডার দেওয়া হয়েছে, পৌনে বিশ পঁচিশ মিনিটের মতো হবে, খাবারটা এখনও আসে নাই। তো এই তো অনেক সময় অপেক্ষা করার পরে খাবারটা চলে আসলো, তাদের পছন্দের পিৎজা। তাদের বললাম এই কারণেই, কেননা পিৎজাটা আমার পছন্দ না, তো তারা পিৎজা খাবে এই জন্য নিয়ে আসলো। সুন্দর ছিল এবং অর্নিশারও পছন্দের ছিল, অর্নিশার চাচিমণিরও খুব পছন্দের ছিল পিৎজাটা। তো এই তো ওরা ওদের খাবার, পছন্দের খাবার পেয়ে খুব খুশি, একটু ছবি টবি উঠাচ্ছিল। আসলে খাবার সামনে আসুক আর যেটাই আসুক সুন্দর কিছু, আমরা এখন ছবি তোলা নিয়ে ভিডিও করা নিয়ে কিন্তু ব্যস্ত হয়ে যাই। তো রাব্বি আমাকে একটু বললো কি খাবা কি খাবা, তো আমি আবার ভাবলাম না খাইলে কেমন হয়, তো আমি আবার বললাম চিকেন ফ্রাইটা নিয়ে আসো। তো এই তো আমার জন্য চিকেন ফ্রাই নিয়ে এসেছে, কিন্তু সবাই মিলেই খেয়েছি, একা একা খাই নাই, এটা আবার মনে করেন না কেউ। তো এখানে অর্নিশা ওর দাদিকে জোর করে খাওয়াচ্ছে, ওর ওর দাদি বলছিল খাবো না, তো অর্নিশা হাতে নিয়ে জোর করে দাদিকে দিচ্ছে। আসলে রক্তের টান কি আর বলবো, যে কিভাবে অর্নিশা বলতেছে মা আমাকে দাও আমি খাবো, বলে জোর করে নিয়ে দাদির মুখে দিয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।